যাত্রীবাহী একটি বিমানে আগুনের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৪ জন আহত হয়েছেন। দক্ষিণ কোরিয়ার বার্তা সংস্থা ইয়নহাপের বরাতে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ কোরিয়ার বুসান শহরের আন্তর্জাতিক বিমানবন্দরে এই দুর্ঘটনা ঘটে। মঙ্গলবার সন্ধ্যায় দক্ষিণ পূর্বের বুসান শহরের গিমহে আন্তর্জাতিক বিমানবন্দর থেকে হংকংয়ের উদ্দেশ্যে উড্ডয়নের অপেক্ষায় থাকা এয়ার বুসানের একটি বিমানে আগুন ধরে যায়। আগুন লাগার প্রায় ৮ মিনিট পর ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হন।
দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
বিমানটির ১৭৬ আরোহীর মধ্যে ১৬৯ জন যাত্রী ও ৭ জন কেবিন ক্রু ছিলেন। বুসান ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ জানায়, বিমানের সবাইকে নিরাপদে নামিয়ে আনা সম্ভব হয়েছে, তবে ৪ জন সামান্য আহত হয়েছেন। এর আগে গত ২৯ ডিসেম্বর থাইল্যান্ডের ব্যাংকক থেকে দক্ষিণ কোরিয়ার উদ্দেশ্যে ১৮১ জন যাত্রী নিয়ে ছেড়ে আসা জেজু এয়ারে দুর্ঘটনাটি ঘটে। জেজু এয়ারের ওই ফ্লাইটে ১৭৫ জন যাত্রী ও ৬ জন ক্রু ছিলেন। দক্ষিণ কোরিয়ার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় দুর্ঘটনার কবলে পড়ে এটি। এতে ওই বিমানের ১৭৯ যাত্রীর প্রাণহানি হয়।